এই দুনিয়াতে যদি আপনি অসহায় হয়ে পড়েন তাহলে কোরআন আল কারিমের সূরা কামারের এই আয়াতটা পড়ুন। এই আয়াতের মধ্যে এমন একটা দামি আয়াত লুকিয়ে আছে, আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন, যেই আয়াতটা পড়ে যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক ওই অসহায় অবস্থায় তাকে গাইবীভাবে সাহায্য করা আল্লাহর জন্য অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি। ওই বান্দাকে এই অসহায় অবস্থায় আল্লাহ পাকের সাহায্য করা আল্লাহর দয়া, আল্লাহর রহমতের দরিয়ায় ব্যাপকভাবে সাড়া ফেলে দেয়। এর জন্য আপনি যখনই যে কোনো বিপদে পড়বেন সাথে সাথে কোরআন আল কারিমের সূরা কামারটা খুলবেন এবং এই সূরার মধ্যে আল্লাহ পাক যে আয়াতটা আমাদেরকে শিখিয়েছেন, তোমরা যদি পড়তে পারো সাথে সাথে আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, তোমাকে গাইবীভাবে সাহায্য করব। যখন দেখতে পাবা দুনিয়ায় তোমাকে অনেক মানুষ বলবে আমি তোমাকে বিপদের সময় সাহায্য করব, আমি তোমার পাশে আছি, কিন্তু খোঁজখবর নিয়ে দেখেন আপনি যখন বিপদে পড়ছেন বলেন তো সেই সময় আপনাকে কয়জন মানুষ সাপোর্ট করেছে, কয়জন মানুষ আপনার পাশে এসে দাঁড়িয়েছে। এর জন্য অসহায়ত্বের সময় একমাত্র আল্লাহ পাকই বান্দার সাথে থাকে। আর আল্লাহ রব্বুল আলামিনের জন্য বলছে, তোমরা যখন অসহায়ত্বের অবস্থায় নিতান্ত যখন তোমরা বিপদে পড়ে যাওয়া, দুনিয়ার কেউ তোমার জন্য কোনো দরজা খোলা না রাখলেও আমি আল্লাহ কিন্তু তোমার জন্য দরজা খুলে বসে থাকবো। সুবহানাল্লাহি বিহামদি। এর জন্য কোরআন আল কারীমের সূরা কামারের 10 নম্বর এই আয়াতটা আপনি পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি আল্লাহর কাছে বলবেন, ফাদআ রাব্বাহু আন্নি মাগলুবুন ফাংতাসির। এই দোয়াটা আপনি পড়বেন কোরআন আল কারীমের সূরা কামারের 10 নম্বর আয়াত। আল্লাহর কাছে যদি বলতে পারেন, আর আল্লাহ যদি আপনার হৃদয়ের একিন আর বিশ্বাসটাকে যদি একবার কবুল করে নেয়, দুনিয়ার কেউ আপনাকে অসহায় ফেলতে পারবে না, দুনিয়ায় কারো কাছে আপনি ধরা থাকবেন না, সকল বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে উঠিয়ে নেবেন। এর জন্য প্রিয় ভাইয়েরা, জীবনের যে কোনো প্ল্যাটফর্মে থাকেন না কেন, যেই অবস্থায় থাকেন না কেন, কোরআন আল কারিমের এই আয়াতটা মুখস্থ করে নেবেন, আল্লাহর কাছে বারবার বলবেন, দেখবেন রব্বে কারিম আপনার যে কোনো অবস্থাতে আপনাকে সাহায্য করবেন। কারণ এই দোয়ার মধ্যে আছে, আল্লাহ আমি অসহায়, আমি স্যারেন্ডার করলাম, দুনিয়া আমাকে কেউ সাহায্য করতে চায় না, কিন্তু আমি জানি আমার একজন আছেন, তিনি হলেন আমার রব, তিনি হচ্ছেন আমার আল্লাহ, তিনি হচ্ছেন রাজাদিরাজ, তিনি চাইলে আমি এই বিপদ থেকে উঠতে পারি। আল্লাহর কাছে যদি এইরকম মধুমাখা কণ্ঠে হৃদয়ের সকল আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে একত্রিত করে আল্লাহকে খুশি করতে পারেন, দেখবেন আমার রব, আমার মালিক, আমার আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবে। এর জন্য জীবনের যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো অবস্থায় থাকেন না কেন, সবার আগে আগে কোরআনের আয়াতগুলো শিখবেন। বিশেষ করে দোয়ার আমলগুলো তো শিখবেনই, কারণ এইটা আপনার জীবনের হাজার হাজার মানুষ সাহায্য করলে যতটুকু উপকার হতো তার চাইতে অনেক বেশি উপকার পাবেন যখন আপনি কোরআন আল কারিমের আয়াত মুখস্থ করে আপনার জীবনে বাস্তবায়ন করবেন। এর জন্য আসুন আমরা নিয়মিত আল্লাহর কোরআনের এই আয়াতটা মুখস্থ করে আমল করি। রব্বে কারিম যেন আমাদের জীবনের সকল অভাব অনটন থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করে। সকল আমিন।